নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা, আত্মসম্মানের ভাষা। একটা সময় ছিল জানো তো, মানুষকে ধরে রাখার জন্য যখন প্রাণপণে লড়ে গেছি, মনে হতো যার সঙ্গে বন্ধুত্ব করেছি বা ভালোবেসেছি যাকে, তাকে হারানো মানে জীবনের একটা টুকরো হারিয়ে ফেলা। তাই চুপ করে সহ্য করতাম, গুরুত্ব না দিলেও পাশে থাকতাম, বুঝেও না বোঝার ভান করে যেতাম। ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময়ের মূল্য। কিন্তু সময় শিখিয়েছে, কেউ যদি তোমাকে চায় তাহলে সে তোমাকে ধরে রাখার চেষ্টা করবে, সে তোমাকে ফেলে যাওয়ার কথা একবারও ভাববে না, সে তোমাকে ভুলে যাওয়ার কথা মাথাতেও আনবে না। যেখানে তুমি অনুপস্থিত হলে কারোর কিচ্ছু যায় আসে না, সেখানে তোমার উপস্থিতিরও আর কোনো অর্থ থাকে না। জানো তো বন্ধুরা, আমি আজকাল বুঝি চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা। সবসময় যুদ্ধ করেই যে টিকে থাকতে হয় না, অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায় আমাদের জীবনে। কারণ গুরুত্ব চাওয়াটা ভুল নেই, ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেয় না। অনেক সম্পর্কে আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি, তাদের সঙ্গে মনের বন্ধন নয়, শুধুমাত্র অভ্যাসের শিকল। তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছ, কতবার নিজেকে পেছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছ। তারা ভুলে যাচ্ছে তুমি তাদের জন্য সবটা করতে রাজি ছিলে একদিন। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আমার নিজের লাইফের এক টুকরো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি টুম্পা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমার আরও একটি নতুন ছোট্ট ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অনেক স্বাগতম। এই ভিডিওটা হচ্ছে সোমবারের, আর সোমবার মানেই হয় আমার বৃহস্পতিবার একটু নিরামিষ রান্নাবান্না। ভিডিওর শুরুতেই তোমরা দেখলে যে পুজোটা সেরে নিয়েছি আমি অফ ক্যামেরাতে, তার কারণ ক্যামেরা স্টার্ট করে ভিডিও করতে আমার একদম ভালো লাগে না, সবসময় ক্যামেরার দিকে ধ্যান যায়, আর স্ট্যান্ডে রেখে ভিডিও করার মতো পজিশন আমার কিন্তু নেই। তো যাই হোক, পুজো সেরে চলে এসেছিলাম ঘরে, মানে রান্নাঘরে, এক কাপ চা, এক প্যাকেট বিস্কুট খেয়ে আর রান্নাটা শুরু করে দিয়েছিলাম। আজকের জলখাবারে ছেলেমেয়ের জন্য দিয়েছিলাম সেদ্ধ ভাত আর আলু মাখা, ওরা খেয়ে নিয়েছে। আর এখন দুপুরে রান্না। তো একটা ছোট্ট লাউ ছিল, লাউটা একটু কুকারে দিয়ে দিয়েছিলাম, একটু সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে সেদ্ধ করতে অনেকটা টাইম লাগে। তো আর রান্না করছিলাম সোয়াবিন একটু কষা কষা বানাবো, তো ওদিকে কুকারে লাউটা দিয়ে দিয়েছিলাম।
সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে সয়াবিনটা ভেজে মশলা কষে আর হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আর ওই লাউয়ের সাথে কটা আলু দিয়ে দিয়েছিলাম, আলুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। এখন লাউটা ছকে নেব। আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিদিভাই বলেছেন, জানি না তোমাকে কতটা মোটিভেট করতে পারছি, তবে আমার ভিডিও দেওয়ার একদম ইচ্ছে নেই ভিউজের অবস্থা দেখে। তো হ্যাঁ গো দিদিভাই, এই একই অবস্থার মধ্যে আমিও যাচ্ছি। এমন ভিউজ দিয়ে কিচ্ছু হবে না গো, শুধু আমাদের সময়টুকু নষ্ট হচ্ছে। তাই ভিডিও বানানোর মতো কোনো রকম ইচ্ছে বা মানসিকতা আমার কিছুই নেই। তো সোমবারে ভিডিওটা করে রেখেছিলাম অনেক কষ্ট করে, দেখতেই পাচ্ছ এক হাতে ক্যামেরা আর এক হাতে ভিডিও, মানে এক হাতে রান্না আর এক হাতে ভিডিও করতে হয়। স্ট্যান্ডে রেখে বারবার ফোনটা আমার কিন্তু পড়ে গেছে আর অনেক জায়গায় ভেঙে গেছে। তো এই যে আজকের মেনু হচ্ছে মুগ ডাল, আলু সয়াবিনের তরকারি আর একটু লাউয়ের সবজি বানিয়েছিলাম। রান্নাবান্নার শেষে তো আমাদের আরও একটা কাজ থাকে, আমাদের রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেওয়া, তাই না? তো এই যে এখন ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। নিরামিষ রান্না করলে খুব একটা তেল ছিটকায় না চারপাশে, যে আমিষ রান্না করলে কিন্তু আরও বেশি নোংরা হয়ে যায় গ্যাসটা। তো এই যে হালকা করে ভালো করে চারদিকটা মুছে নিয়েছি, রাতে রুটি বানাবো সেই জন্য। রান্নার শেষে যদি এই জায়গাটা না পরিষ্কার করা হয় তাহলে আরও একটু বাজে দেখায়, তাই না? তারপরে এই যে রয়েছে রান্নার বাসন, তারপর খাওয়া দাওয়ার বাসন। বাসন ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমার কিন্তু রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন বিছানাটা তুলে নিচ্ছি। খেয়ে দিয়ে হাজব্যান্ড একটু ঢাকা চাপা নিয়ে শুয়েছিল, যেহেতু শীত পড়েই গেছে দুপুরবেলা একটু ঢাকা না নিলে কিন্তু আর ঘুম হবে না। তো এখন বিছানাটা ঠিক করে যাব হচ্ছে একটু শিবচর্চায়। তোমরা তো জানোই সোমবার মানে শিবচর্চা হয়। তো এখনই রুমা চলে আসবে আমাকে ডাকতেও, অনেকক্ষণ আগেই বলে গেছে রেডি হতে। তো একটু ঘর বাড়ি না পরিষ্কার করে না কোথাও যেতে ইচ্ছে করে না। তো ওকে আমি বললাম যে ঠিক আছে আমি বিছানাটা রুমটা একটু পরিষ্কার করে নিয়ে আর আসছি, তোরা তো তখন শুরু কর। তো এই যে এখন আমার এই ছোট্ট বিছানাটা আর একটা আমার রুম, সেটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিওতে প্রতিদিন কমেন্ট করে কাজল অঙ্কিতা লাইফ স্টাইল থেকে, তো বোন তোমাকেও জানাই অনেক ভালোবাসা। এখন আমি একটু চাপের মধ্যে রয়েছি, ছেলে মেয়ের দুজনেরই কিন্তু পরীক্ষা। তো ছেলেটার পরীক্ষা একদম সামনে 20 তারিখ থেকে, তাই ভিডিওর পেছনে বেশি সময় দিতে পারছি না। ওকে একটু সন্ধ্যার দিকে পড়াতে বসাতে হচ্ছে, আর ফোনটা নিয়ে যদি আমি বেশি ব্যস্ত থাকি না তাহলে ও বেশি ফাঁকি মারে। যেহেতু ওর এখন অতটাও বোঝার শক্তি হয়নি যে মা কাজ করছে আমি আমার কাজগুলো করব, তো ও বোঝে না অতটা, সেই জন্য ওকে একটু বেশি চাপ দিতে হয়। আর যেহেতু 2 মাস ওর একদম ডিস্টার্ব গেল, টিউশন স্কুল ঠিক মতো কিছুই করেনি, সেই জন্য আরও একটু বেশি অসুবিধে হচ্ছে। তো এই যে রুমটার সাথে সাথে বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ছোট্ট উঠোনটা, মানে সোজা সোজা আমি ঝাড়ু দিয়ে যাচ্ছি, চারপাশটা দেখাতে পারছি না। ও পাশে অনেকগুলো ইট রাখা রয়েছে, আমাদের পুরনো বাড়িটা ভেঙেছিল সেই ইটগুলো। তো এখন আমি লম্বা লম্বা ঝাড়ু দেবো। আর এই যে আমাদের টিয়ামণি এদিকে বসে আছে তার খাঁচার মধ্যে। আর এখানে হচ্ছে আমাদের কলপাড়, বাসন ধোয়াধুয়ি হয়েছে, দেখতেই পাচ্ছ ভেজা রয়েছে। আর এই হচ্ছে তুলসীতলা। এখন রুম, বারান্দা, উঠোন সবটাই ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তার কারণ শিবচর্চার থেকে আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে যাবে, তখন আর কখন ঝাড়ু দেবো সেই জন্য। তো তারপর রয়েছে অনেক জামা কাপড় তুলে হাত পা ধুয়ে আর আসছি। তো এখন এতগুলো জামা কাপড় গোছাতে হবে, জায়গা মতো না রাখতে পারলেও এই হাতের থেকে যদি ওই চেয়ারে রাখি তাহলে এগুলো আরও 24 ঘন্টা হয়ে যাবে, সেই জায়গায় থাকবে। তাই হড়বড় করতে করতে যেখানে সেখানে পাচ্ছি রেখে দিচ্ছি, তার কারণ যাতে চেয়ারটা খালি থাকে আর এতটা বাজে না লাগে দেখতে, সেই জন্য। আমরা সবাই গোছানো বাগানো ঘর দেখাতে বা রাখতে ভীষণ পছন্দ করি, তবে এর পেছনে অনেকটাই খাটালি থাকে। তো দেখো আমি খুব একটা ভালো করে গোছাচ্ছি না, যেখানে যার জায়গা সেখানে তাকে রেখে দিচ্ছি একদম স্পিডের মাথায়। যতটা স্পিড দেখছো ততটা স্পিডেই কিন্তু আমি রেখেছি, ভিডিওটা কোনো রকম স্পিড করিনি, যেহেতু ওরা বারবার আমাকে বলছে তাড়াতাড়ি আসতে। তো এখনই দেখো এগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আর যাবো হচ্ছে শিবচর্চায়। এই পর্যন্ত যদি কোনো নতুন বন্ধুর কাছে আমার ভিডিওটা গিয়ে থাকে বা কেউ দেখে থাকো, যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। তোমাদের ছোট্ট একটা লাইক, মিষ্টি একটা কমেন্ট অনেকটাই মোটিভেট করে আমাকে পরের দিন ভিডিও বানানোর জন্য। কথা বলতে বলতে ওদিকে রুমা চলে এসেছে, ও বলছে তুই এত কিছু করবি পরে, এখন চ, নইলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো আমি ওকে বলছি তুই আজকে নাইটি পরেই আছিস, একটু শাড়ি পরিস নি? তো বলছে না না না, আজকে আর সময় নেই, সন্ধে হয়ে গেছে, শাড়ি টাড়ি পরতে অনেক দেরি হয়ে যাবে, দিয়ে ঠাকুর নাম করতে দেরি হয়ে যাবে এরকমটা। তো প্রসাদ বানিয়েছিল আজকে ও, মানে প্রসাদটা রান্না করেছিল, সেই জন্য আরও একটু বেশি দেরি হয়ে গেছিলো ওর, সেই জন্য। তো এটা কেউ কিছু মাইন্ড করো না, আমরা বাড়িতে বসে যে যেরকম অবস্থাতে থাকি সেই সেরকমভাবেই ঠাকুরের নামগান করি আর কি। মানে খুব একটা যে ভালো পোশাক আশাক পরে তারপর রেডি সেডি হয়ে সেরকমটা না। আমরা যারা গৃহবধূরা থাকি জানোই তো সারাদিন কত কাজকর্ম আমাদের থাকে, তাও আবার এই ছোটো দিনের বেলায় সেই সমস্ত কিছু চুকিয়ে যে 4টে সাড়ে 4টের মধ্যে যেটুকু আমরা সময় বার করতে পারি সেই সময়টাতে হচ্ছে ঠাকুরের নাম গানটা করি। তো এখন দেখো অনেকক্ষণ প্রায় 4টে থেকে 5টা পর্যন্ত হয়েছে হচ্ছে ভজন, এরপর হচ্ছে আরতি, আরতির পর ভোগ প্রসাদ বিতরণ হবে। আর এরই মধ্যে কিন্তু হরিবল হয় একটু, প্রায় ওই 5 মিনিটের মতো। ছোট ছোট বাচ্চাগুলো হরিবল করতে খুব ভালোবাসে সেই জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ ছোট বড় সবাই রয়েছে, মানে বয়সের কোনো ভাগ নেই, সবাই এসে এত সুন্দর সুন্দর ভজন করে না ওই পুচকিগুলো, কী আর বলবো। তো এদিকে ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে কিন্তু সবার দুর্ভোগ কাটে, এটা আমি শুনেছি বড়দের মুখে এবং যারা ভোগ দর্শন করায় তাদের মুখ থেকে, আমি অতটা জানি না। পূজা আর্চার দিক দিয়ে আমার সেরকম কোনো জ্ঞান নেই, আমি যেটুকু জানি আমার অন্তর থেকে আমি সেমনভাবেই পুজো করি। তো এদিকে প্রসাদ রেডি হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা না এই প্রসাদটা নেওয়ার জন্য এতটাই এক্সাইটেড থাকে কি আর বলবো।
তারপরে ছোট বাটিতে দেওয়া হয়েছিল বাদাম মিছরি, ওখানে ঠাকুরকে অল্প পরিমাণ করে প্রসাদ লাগিয়ে দিচ্ছে। যেহেতু ওর তুলসী তলাটা উল্টো দিকে মানে রয়েছে, সেদিকে গাড়ি রাখা থাকে আর অনেক জিনিসপত্র থাকে, সেই জন্য ঠাকুরটা একটু এদিকে ওর দুয়ারের সম্মুখীন করে নিচে পাতানো থাকে। তারপর পুজো হলে আমরা ঠাকুর আসন সমস্ত কিছু তুলে জায়গা মতো রেখে দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।